টাকা ভালোবাসা না দেয় না, কিভাবে দেয়? অবশ্যই ভালোবাসা দেয়, কারণ টাকার কোনো বিকল্প নেই। টাকা ছাড়া, টাকা যদি না থাকে ভালোবাসা জানলা দেয়। 5 লক্ষ টাকা এই জন্যই চেয়েছি, কারণ আমার ট্রাভেলিং করতে ভালো লাগে, শপিং করতে ভালো লাগে, রেস্টুরেন্টে খাইতে ভালো লাগে। আমি দেখা গেল ডক্টরের কাছে যাবো, আমার চিকিৎসা সেবা নিতে টাকা লাগবে, সেই কারণে আমি বলেছি 5 লক্ষ টাকা লাগবে।
এই মমো ভাই, আপনার যে পাশে মডেল বসে আছে সে বলে রাতে ১০ লক্ষ টাকা কামায়, তো এরকম মডেল নিয়ে কেন কাজ করছেন আপনি?
ভাই। হুম।
তার কি ডিমান্ড আপনি পূরণ করতে পারবেন কিনা?
আসলে <chuckles> বিষয়টা হলো যে আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি যারা অভিনয় নিয়ে এবং গান নিয়ে আমার কাছে আসে এবং তাদের কাজ দর্শকের সামনে প্রকাশ করতে চায়, আমি তাদের গান করে দিই এবং বিভিন্ন ভিডিওতে তাদেরকে নিয়ে অভিনয় করাই। তেমনিভাবে মডেল রূপা, সে আমার বেশ কিছু ভিডিওতে কাজ করছে এবং করে যাবে। তবে <clears throat> এই কথাটা যদি সে সত্যি বলে থাকে, এটা অবশ্যই সে অন্যায় বলেছে এবং কিভাবে সে বলেছে আমি তার কাছে জিজ্ঞেস করতে চাই, কি তুমি এই কথা বলছো?
আসলে আমি এই কথা বলতে চাইনি, কিন্তু সাংবাদিকরা বলে যে তুমি এটা না এভাবে
তোমাকে আমি যখন ভিডিওতে ডাকলাম, শুটিংয়ে ডাকলাম, তুমি মেসেজ দিছিলে কি, ভাইয়া আমাকে গাড়ি ভাড়া পাঠান। তাহলে তুমি এই কথাটা কি তুমি এই কথা বলছো?
এই কথা বলছে, কিন্তু আমাকে আসলে বলতে বলছে আমি প্রথমে নর্মাল ভাবে বলছিলাম, পরে আমাকে দুটো সাংবাদিক ভাই বলে তুমি এটা না এইভাবে করে বলো।
না, তুমি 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 কিভাবে তুমি ১০ লাখ টাকা তুমি ইনকাম করলে?
এটা আসলে কিভাবে সম্ভব, এটা তো ইম্পসিবল।
তা তুমি বলছো কেন এই কথা?
আসলে আমাকে বলতে বলছে তাই বলছি।
দেখো, আমার এখানে কাজ করতে গেলে তোমাকে অবশ্যই সৎভাবে এবং জেনুইনভাবে কাজ করতে হবে, ঠিক আছে? সঠিকভাবে কাজ করে ভালো অভিনয় করে তুমি দক্ষতা অর্জন করে তুমি অর্থ উপার্জন করবা, ঠিক আছে? এই ধরনের উল্টোপাল্টা কোনো কথা যেন আমি আর কখনো না শুনি, ঠিক আছে?
আচ্ছা, তো রূপা, এই যে আপনি বললেন আপনার ভিডিও ভাইরাল যে এক রাতে আপনি ১০ লক্ষ টাকা ইনকাম করেন, তো আসলে কিভাবে ইনকাম করেন ১০ লক্ষ টাকা?
আরে তোমাকে আমি তোমাকে মডেল নেওয়া কি আমার ভুল হলো?
আচ্ছা ভাইয়া, এটা কি কখনো সম্ভব এক রাতে 10 লাখ টাকা ইনকাম করা?
হ্যাঁ,
তাই এটা তো আপনি ভিডিও বলছেন, ভিডিওতে প্রমাণ আছে
তাহলে তো তুমি বলছো কেন এই কথা?
এটা তো সাংবাদিক, আমি প্রথমে নর্মাল ভাবে বলছি, উনি বলতেছে ভাই আপু এটা এইভাবে বললে তো ভিউ হবে না, আপনি এইভাবে বলেন। উনি আমাকে অ্যাক্টিং করে দেখাচ্ছে, আমি সেভাবে বলে দিচ্ছি।
না, তুমি তুমি এই কথা তো এখন বলতেছো।
না? প্রথমে আপনি নর্মালভাবে তো আপনার থেকেই বলছেন নাকি?
না, নর্মাল ভাবে বলছি, নর্মাল ভাবে এটা উনি বলছে যে আপনি বলেন এক রাতে 10 লাখ টাকা ইনকাম, আমাকে বলছে যে আপনি এক রাতে 10 লাখ টাকা ইনকাম করেন এভাবে বলেন।
নর্মালভাবে কি বলেছিলেন একটু বলেন তো, আপনি নর্মালভাবে কি বলেছিলেন সে কথাটা বলেন।
তা বলছি ভাই এটা কি কখনো সম্ভব? পরে বলছে না বলেন, এটা না বললে ভিউ হবে না, এটা এইভাবে বলেন দর্শক দেখে মজা পাবো।
আচ্ছা, তো এই যে আপনি যাকে বিয়ে করবেন তার ইনকাম কত হতে হবে? মাসিক ইনকাম
5 লাখ টাকা হলে হবে
৫ লক্ষ টাকা হলে হবে। আপনি তো এই যে ৫ লক্ষ টাকা দিয়ে আপনি কি করবেন আসলে?
অবশ্যই। মানুষ টাকা দিয়ে কি করে ভাই? এই ধরনের প্রশ্ন করলে কি কেমনে হবে? টাকা কত ক্ষেত্রে লাগে, চিকিৎসা ক্ষেত্রে লাগে, শপিং করতে লাগে, ঘুরতে গেলে লাগে, খেতে গেলে লাগে। আপনি রেস্টুরেন্টে খেতে গেলেও তো আপনার টাকা লাগে, টাকার কোনো বিকল্প নেই।
তো ৫ লাখ টাকা তোমার হাজবেন্ডের ইনকাম থাকতে হবে।
টাকা ভালোবাসা না দেয় না, কিভাবে দেয়? অবশ্যই ভালোবাসা দেয়, কারণ টাকার কোনো বিকল্প নেই। টাকা ছাড়া, টাকা যদি না থাকে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
তো এই যে যারা একজন একজনকে ভালোবাসে স্টুডেন্ট, তাদের তো কোনো টাকা পয়সা থাকে না, তারা তো বিয়ে করে ফেলে, বাবা মাকে ছেড়ে চলে যায়, তো তারা কেন করে?
সবাই তো বাবা মাকে ছেড়ে চলে যান। হ্যাঁ, তারা দুজন দুজনকে ভালোবাসে, কাছে পেতে চায় বলে তারা বাবা মাকে না জেনে বিয়ে করে, কারণ অনেক ফ্যামিলি আছে তারা মেনে নিতে চায় না, সেক্ষেত্রে তারা ভালোবাসে একসাথে বিয়ে করে ফেলে, এটাই হচ্ছে ভালোবাসা।
তো যে ছেলে ৫ লক্ষ টাকা মাসে ইনকাম করে, আপনাকে কি দেখে বিয়ে করবে? আপনার কি আছে এমন
বলো তুমি 5 লাখ টাকা চাও, তোমার হাজবেন্ডের ইনকাম হতে হবে।
বলেন এবার, যে আপনি ৫ লক্ষ টাকা চাইলেন, যে আপনার ভিতরে এমন কি আছে?
কেন তোমার 5 লাখ টাকা?
আমি
তোমাকে আমি কাজ করাচ্ছি, মডেলিং করাচ্ছি, তুমি কোথায় মডেলিং এ মনোযোগ দিবে, ভালো ভালো কথা বলবে। তুমি এই ধরনের কথা কেন বলো যে আমাকে বিয়ে করবে 5 লাখ টাকা দিতে হবে? এটা কোনো কথা? মানে স্বাভাবিক মানুষ এভাবে কথা বলবে? মানুষ কি বলবে? মানুষ তার স্বামীর গুণ দেখবে, তার স্বামীর তোমার প্রতি যত্ন দেখবে, তার স্বামীর অবস্থান, সামাজিক অবস্থান, মানুষ হিসেবে কেমন সৎ কিনা এগুলো দেখবে। তুমি ডাইরেক্ট 5 লাখ টাকা তোমাকে দিতে হবে তোমাকে বিয়ে করতে হলে।
আচ্ছা, তো এই যে আপনার আবদারটা এভাবে বেড়ে গেল কেন? আপনি কি কোনো অফার পেয়েছিলেন কিনা বিদেশে যাওয়ার জন্য? অনেক মডেলরাই তো অফার পায় যে চলো আমার সাথে বিদেশে চলো, ১০ লাখ টাকা দিব, ৫ লাখ টাকা দিব, ১ কোটি টাকা দিব।
ভাই অফার দিতে পারে, কিন্তু এত বেশি অফার দেয়নি 1 কোটি টাকা দিব, এরকম অফার আমি পাইনি।
তাই কত অফার দিয়েছিল আপনাকে?
এরকম যেটা আপনি প্রশ্ন করছেন 5 লাখ 10 লাখ এরকম।
ও, ৫ লাখ ১০ লাখের অফার দিয়েছে, সেজন্য আপনি চিন্তা করছেন যে আমার স্বামী যে হবে তার মাসিক ইনকাম ৫ লক্ষ টাকা হতে হবে।
কারণ আমি তো ব্যাখ্যাটা দিয়েই দিছি আপনাকে, কারণ কি কি ক্ষেত্রে 5 লাখ টাকা আমি ব্যয় করবো সেটা আপনাকে বলেই দিছি।
আচ্ছা, তো আপনি কি আসলে এই যে কক্সবাজার গিয়েছিলেন কিনা আইফোনের জন্য কখনো?
না, আমি কখনো আইফোনের জন্য কক্সবাজার যাইনি।
তো কি কারণে গিয়েছিলেন?
আমি কোনো কারণ ছাড়াই এমনি ঘুরতে গিয়েছিলাম, কোনো আইফোন কেনার জন্য কক্সবাজার কখনো যাইনি, আর যাওয়ার কোনো ইচ্ছাও আমার নাই।
তো